আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে খুব সহজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা যে কোনো সময় বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। তাহলে চলুন আমরা রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বোল এবং দেড় কাপ পরিমাণের ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটাটাও নিতে পারেন। তারপর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের ইস্ট। তারপর নিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের চিনি। তারপর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের রান্নার তেল এবং দুই টেবিল চামচ পরিমাণের মিল্ক পাউডার। আমি সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি কুসুম গরম পানি নিয়ে একটা নরম ডো বানিয়ে ফেলব। আমি এখন ডোটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় এক থেকে দেড় ঘন্টার জন্য। আমি দেড় ঘন্টা পরে আবারও ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দিচ্ছি। ডোটা একটু ফুলে গেছে। এবার আমি ডোটা দুই ভাগে ভাগ করে নিব। এখান থেকে আমি এক ভাগ নিয়ে নিচ্ছি এবং একটা ডো ভালো করে রাউন্ড শেপ দিয়ে এখানে লিকুইড দুধ ব্রাশ করে দিচ্ছি এবং তেলও ব্রাশ করে দিব। এরপর আমি সাদা তিলের ভিতরে এই ডোটা দিয়ে দিচ্ছি। ডোয়ের গায়ে সমস্ত তিলগুলো ভালো করে লাগিয়ে দিতে হবে। তারপর ডোটা নিয়ে আমি এখানে হালকা করে হাতে চাপ দিয়ে একটা রুটির শেপ দিয়ে দিচ্ছি, কিন্তু একটু মোটা করতে হবে, পাতলা যেন না হয়। তারপর নাইফ দিয়ে আমি কেটে কয়েক ভাগে ভাগ করে নিচ্ছি। আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে আমি বান রুটিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আলতোভাবে একটু উল্টিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম পর্যায়ে রাখতে হবে, হাই হিটে যেন না হয়, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আমি কিছু সময় ধরে আমি এই বান রুটিটা ফ্রাই করে নেব। আমার বান রুটিটা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আশা করি আমার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।